উনি বলতেছে ঈদ উপলক্ষে, তার মানে তাহলে আপনি তিরিশ টাকা না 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 ওটা আপনি নিতে পারবেন
না না, ঈদ উপলক্ষে আমরা বলিনি ওইটা। আপনি ওটা লাস্ট স্টপেজ সাতক্ষীরা ভাড়া যেটা, ওইটা বললে কাজ।
সাতক্ষীরা বাড়িতে আপনি তো ওখানে লেখাচ্ছেন আপনি ষাট টাকা, আপনি নব্বই টাকা নেবেন কেন?
সাতক্ষীরা ভাড়া আপনি যশোর চুয়াত্তর নম্বর রোড, চুয়াল্লিশ নম্বর রোড,
টাকা না দেয় ভাই, টাকা দিয়ে জরিমানা পরিশোধ করেন।
আপনার রোড হলে চুয়াল্লিশ নম্বর রোড, আপনি যশোর চুয়াল্লিশ নম্বর রোড দেখাচ্ছেন আপনি। আমরা
সফটওয়্যার
সফটওয়্যার আমার চেঞ্জ করলে তাহলে এই ঝামেলা হবে।
জিনিসটা তো বিআরটিকে জানাইতে হবে আপনাদের যে
অনেকে
আমরা তো স্যার আইন অনুযায়ী এবং আমরা আমাদের লিগেল আমরা টিকিট বেচতেছি।
কিন্তু আপনি, হ্যাঁ
জি স্যার, আমাদের লাস্ট স্টপেজ যে লিগেল আমরা সেই লিগেল।
আপনি বেশি কথা বলেন তো, আপনি অপরাধ করছেন, তারপরে বারবার একই কথা বলছেন, লিগালি লিগালি আছেন।
সরকার ভাড়া নির্ধারণ করে দিয়েছে, এখানে তো কথা বলা যাবে না। আপনাদের যদি কোনো আপত্তি থাকে বিআরটিকে জানাবেন যে আমাকে জানিয়ে
লিখিত আবেদন দিবেন প্রয়োজনে তাদের কাছে যে এক সাইডের ভাড়া হয় আর এক সাইড খালি আছে, ঠিক আছে, এগুলো আবেদন উল্লেখ করে আপনি বার্গেনিং করে দাম বাড়িয়ে নেন, আমাদের আপত্তি নেই। যদি কম্পিটেন্ট অথরিটি
সরকার অনুমতি দিলে নিবেন।
যে ভাড়া নির্ধারণ করবেন আমরা সেটি আমরা দেখছি যে এই ভাড়া নিচ্ছেন কিনা, এর বাইরে দাবি করা অপরাধ আইনত, এগুলো করতে পারবেন না। এগুলো কারেকশন করেন, সফটওয়্যার প্রয়োজন কারেকশন করেন। দেখেন যশোর একজন ভদ্রলোক যাবেন, আপনার সফটওয়্যার যশোরের নামই নেই, বলেন ঈদের পরে যশোর দিবেন, মানে কি?
না, ঈদের পরে বলা হয়নি তো এখানে, এখানে
ঈদ উপলক্ষে এই কাজ
আপনি বললেন না যে ঈদের জন্য এটা লক করে দেওয়া হয়েছে।
এখানে ঈদের পরে কিন্তু ঈদের আগে ঈদের পরে এগুলো যশোর আমরা কম ভাড়া নেই তখন। আমাদের লাস্ট স্টপেজ যখন
আপনি কথা শুনুন,
না, কম ভাড়া নেওয়ার তো কোনো প্রশ্ন আসে না।
সমান হয়ে আসে, সমান হয়ে আসে, এটা লাস্ট স্টপেজ যখন লাস্ট স্টপেজের ভাড়া আমরা দিই।
কম ভাড়া নেবেন কেন? আপনি তো আমরা ইয়ে দিয়ে দিছি, আপনাকে নির্ধারণ তো করে দিছি, সরকার নির্ধারণ করে দিছে যে কত টাকা ভাড়া নেবেন
তাহলে ভাড়াটা নির্ধারণ করে লাভ হইল
আমাদের গাড়িটা চলে ওই জায়গায় শ্যামনগর চুয়াত্তর তিয়াত্তর নম্বর রোডে আমাদের গাড়িটা চলে।
আপনি। আপনি তো সরকার নির্ধারণ করে দিছে।
ওই একই।
আপনাকে সতর্কতামূলক পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, এক্ষুনি পরিশোধ করবেন, আদারওয়াইজ আমরা আইনগত ব্যবস্থা নেব। দ্রুত পরিশোধ করেন, যা বলবেন যোগ
আপনি তো সঠিক
স্যার আমি সঠিক
হতে থাকবে,
আছেন, আপনি আদালতে যান, আদালতে আপনাকে শাস্তিটা পড়ে শোনাই, এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, আপনাকে
স্যার, আমি এখানে নেই,
অথবা উভয় দণ্ড।
উভয় দণ্ড আছে, আপনার লাইসেন্সও বাতিল হতে পারে, সাময়িক কার্যক্রম বন্ধ রাখতে পারে।
এবং বাতিল করার যে কর্তৃপক্ষ আমাদের সাথে রয়েছেন
সরকারের সর্বোচ্চ মহল থেকে এখন নির্দেশ এগুলো। আপনি যদি আমার রায়ের সাথে মানে সম্মতি না জানান, আপনি আদালতে যেয়ে রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন, ঠিক আছে?
আপিল করতে পারেন। আপিলে যদি আপনার জয় হয়, জয় হয় আপনার পক্ষে যদি মহামান্য হাইকোর্ট রায় দেয়, তাহলে এই টাকাটা আবার রিফান্ড পাবেন।
কোনো সহযোগিতা লাগে? হ্যাঁ,
এর আগ পর্যন্ত সরকারি কোষে এগুলি জমা হবে। হ্যাঁ বলেছেন,
এটা শ্যামনগর পর্যন্ত টিকিট বিক্রি হচ্ছে Shyamnagar.
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমরা মুখের কথা। আপনার ডাটা শিট থেকে ফোন দিলাম দুই চারজনকে, বললো যশোর নামছি, কেউ আরেক জায়গায় নামছি। আমি কেন? বললো আমাদের বাধ্য, আমাদের শেষ ভাড়ায় নিবে। তাহলে ওনার কথা তো মিথ্যা কথা বলেছে এই monitoring team এসে।
Zero one seven five six five six one eight six double four three.
একটু আসুক, আর একটা আদায় করে আমরা এখান থেকে অন্য জায়গায় যাবো। এখন রিপ্লেসমেন্ট
হয়েছে হয়েছে
হয়েছে।
না, এরপরে যদি কোনো কমপ্লেন আসে তাহলে বড় ব্যবস্থা নিব।
জি জি জি।
কত ব্যাখ্যা আছে আমরা শুনতে পারবো তখন।